Good morning, happy Ganesh Chaturthi. এই বছর গণেশ চতুর্থীর আগে যেভাবে অসুস্থ হয়ে পড়েছিলাম, মনে হয়নি যে এইবার পুজোটা করতে পারবো। আমি আমার ঘরের গণেশকেই এত বছর পুজো করে এসেছি নিজের মতো করে, এবারও তাই করলাম। মনের ইচ্ছে আর ভক্তির শক্তিই আমার কাছে বড়। বড় কোনো অনুষ্ঠান নয়, যতটুকু করেছি মন থেকে করেছি। শরীর ঠিক না থাকলেও মনের আনন্দটা ছিল অনেক বেশি। তাই ছোট করে সাজানো একটু ফুল, প্রদীপ আর মনের শ্রদ্ধা দিয়ে পুজো করলাম। তানও আমার সাথে একটু আরতি করলো, আমার কাছে এই অনেক। বিকেলে আমি আর তানের পাপা তানকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম একটু আশেপাশের ঠাকুর দেখতে। গণপতি বাপ্পার কাছে আমার প্রার্থনা, আমাদের বাড়ির সবাই, আমার ছোট্ট তান যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর যারা এই ভিডিওটা দেখছে তাদের জীবনেও গণপতি বাপ্পা আনুক শান্তি, ভালোবাসা আর উন্নতি। আজ আসি, দেখা হবে আবার কোনো ভিডিওতে। গণপতি বাপ্পা মোরিয়া।